কিন্তু সালাতের মধ্যে আমাদের আল্লাহ জিকির কতটুকু আছে? আমরা যেটা নিয়ে আগে আলোচনা করেছিলাম লম্বা আপনাদের কাছে, যে আমরা তো যখন salat পড়ি তখন আল্লাহকে আমরা স্মরণ করি না, অন্য সব কিছু আমাদের স্মরণে না, কিন্তু আল্লাহ স্মরণে নাই। এবং এই কারণে আমরা কি বলি কি করি সেটা আমরা একেবারেই বুঝি না। যখন কোরআন তো আল্লাহ সুবহানাহু ওয়া জিকির, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি যিকির নাযিল করেছি মানে কোরআন, আমি যিকির নাযিল করেছি, তাই কোরআন নাযিল করেছি। এখন আপনারা আমরা আল্লাহর স্মরণ করার জন্য salat আদায় করি, অথবা সালাতে কেবল যেন আল্লাহ স্মরণ করি, অথবা আপনি যদি নামাজে দাঁড়িয়ে যান তখন আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলা শুরু করে দেন। ইযা কামা আল-আবদু ইলা সলাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, কেউ যদি নামাজে দাঁড়ায় তখন সে আল্লাহর সাথে কথা বলে। কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি ওয়া লিআবদি মা সাআলা, নামাজকে আমি আমার এবং আমার বান্দার মধ্যে দুভাগে ভাগ করে নিয়েছি, প্রথম অংশ ও দ্বিতীয় অংশ, প্রথম অংশ আমার, দ্বিতীয় অংশ তার। তার মানে কাসামতু সূরাতুল ফাতিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সালাতের মধ্যে আপনার কথা মনোযোগ দিয়ে আল্লাহ তাআলা শোনেন। সেখানে salat এটা আল্লাহর জিকিরের প্রতি আপনাকে উদ্বুদ্ধ বা অনুপ্রাণিত করার কথা। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর স্মরণ হয় কিনা? আমরা যখন কোরআন পড়ি তখন কিভাবে পড়ি? আমাদের কেবল পরের পৃষ্ঠায় কখন যাব কেবল এতটুকু তাকাই, অথবা আমাদের এই সূরাটা কখন শেষ হবে কিছুক্ষণ পর পরে উল্টাই যে সূরা শেষ হতে আর কয় পৃষ্ঠা আছে, অথবা পারা শেষ হতে আর কয় পৃষ্ঠা আছে, তাই না? অথবা এই খতম শেষ হবে, খতম দেওয়ার জন্য আপনি উদ্গ্রীব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বাবা 8 বছর, ছেলে 12 বছর সময় নিয়েছেন সূরা বাকারা পড়ার জন্য, কেবল সূরা বাকারা পড়ার জন্য। না, আমরা পড়াটাকে কি মনে করছি? আমরা কোরআন ওয়ারাত্তিল কোরআন তারতিল, আমরা এই কোরআন সেভাবে পড়ি কিনা, আমরা সেভাবে কোরআনকে উপলব্ধি করি কিনা, সেটা তো কোরআন আমাদের জন্য জিকির। সে জিকির মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, এর মাধ্যমে কোরআনের মাধ্যমে হয়। কোরআন তেলাওয়াত করলে আপনার অন্তর নরম হয়, কোরআন তেলাওয়াত শুনলে কোরআনের ভালোবাসা আপনার অন্তরে তৈরি হয়। কোরআন বুঝলে আপনি আল্লাহর সান্নিধ্য পাওয়ার মতো অবস্থা আপনি নিজেকে উন্নীত করে নেন। কিন্তু কোরআন তো আমাদের সেই খোরাক দেয় না, কোরআন আমাদেরকে টানে না। অধিকাংশ মানুষের বাসায় কোরআন নাই, আপনি চ্যালেঞ্জ করে বললাম ওই যে আপনি দেখেন কোরআন নাই। হ্যাঁ, আমাদের বাপদাদাদের বাসায় কোরআন থাকতো। আমি দেখেছি আমাদের বাসায় এমন অনেক কোরআন ছিল যে কোরআন পাতাগুলো মানে একেবারে ভেঙে যেত, এরকম অনেক কোরআন আমি পেয়েছি, পাতাগুলো ভেঙে গিয়েছে। সেগুলো আমি দেখছি মাকে সেগুলো বা বোনদেরকে সেগুলো পড়তে দেখেছি, ওগুলো তারা পড়তো। তারপরে এগুলো এক সময় আর পড়ার উপযুক্ত ছিল না, আমরা হয় মাটিতে অথবা পুড়িয়ে দিয়েছে, মাটিতে পুঁতে রেখে শুধু কোরআনের একটা তাফসীর, এরকম অনেক আছে। আপনার চ্যালেঞ্জ, আল্লাহ আপনাকে কিতাব দিয়েছেন, এটা বাদ দিয়ে আপনি অন্য কিতাবের পিছনে ঘুরতেছেন। আল্লাহ বলছেন আমি যালিকাল কিতাব, আমি তোমাকে কিতাব দিলাম, ওয়া হাযা কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন, আমি তোমাকে বরকতময় কিতাব দিছি আর আপনি অন্য কিতাবের পেছনে ঘুরতেছেন, তো মানুষ পথভ্রষ্ট হবে না কেন? প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে পারলে মিরাকলস can happen. যেমন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ঘটনা আপনি জানেন, বললেন যে আমাকে দুই রাকাত নামাজ আদায় করতে দাও। তিনি নামাজ দ্রুত শেষ করলেন, ওরা তাকে হত্যা করবে এবার। তিনি বললেন, আমি যদি এটা মনে না করতাম যে তোমরা মনে করছো আমি মৃত্যুকে ভয় করার কারণে নামাজকে লম্বা করছি, যদি এই ভয় না করতাম তাহলে আমি দেখতাম নামাজকে কত লম্বা করে। কিন্তু তোমরা যেন মনে না করো যে আমি মৃত্যুকে ভয় করছি, আমি মৃত্যুকে আমার সর্বশেষ সময়টাও আমার রবের সাথে আমি কাটিয়ে যেতে চাই, যে আমার রবের সামনে আমি সেজদায় লুটিয়ে পড়ছি, সেটা আমার লাস্ট টাইম হোক, আমার জীবনের সর্বশেষ কাজ হোক। এভাবে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সাথে তাদের সময়গুলো তারা কাটাতেন। তার স্মরণের মধ্যে আমাদের জন্য কি কি সুযোগ রেখেছেন, কেবল আমি আপনাদেরকে এরকম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি তার কোন ব্যক্তি যে আল্লাহ জিকির করে সে জীবিত, আর যে আল্লাহ জিকির করে মৃত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ জিকির করে না ওর বাড়িটা হচ্ছে বিরান ভূমির মতো, যেখানে সাপ, বিচ্ছু, জিন, দুষ্ট প্রাণীগুলো বসবাস করে, ওই ব্যক্তির অন্তরটা এরকম হয়ে যায়। আল্লাহ জিকির তাকে এমন উচ্চতায় নিয়ে যায় যে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করেন। এবং আপনারা জানেন রাসূল ইসলাম একবার ঘর থেকে বের হলেন এবং দেখলেন সাহাবায়ে কেরাম একদল বসে আছেন। মুআয রাদিয়াল্লাহু আনহু মূলত তিনি তার ঘর থেকে বের হয়ে দেখলেন মসজিদের লোকেরা বসা। তোমরা কেন বসে আছো? বলে আমরা বলে এখানে করছি কি? বলে আমরা আল্লাহ জিকির করছি। সত্যি আল্লাহর কসম করে বলি? বলে হ্যাঁ, আল্লাহর কসম করে বলছি, আমরা কেবল এই জন্যই বসে আছি, আমরা আল্লাহর জিকির করছি, মানে আল্লাহর কিতাব নিয়ে আলোচনা করছি, আল্লাহর দ্বীন নিয়ে আলোচনা করছি, আল্লাহকে নিয়ে আলোচনা করছি। বলে আমি তোমাদেরকে আল্লাহর নামে শপথ করে বলছি, তোমরা কি এই জন্যই বসে আছো? বলে আল্লাহর নামে শপথ করে বলছি। তিনি বললেন যে আমি তোমাদেরকে তোমাদের ব্যাপারে সন্দেহ বশত তোমাদেরকে কথা জিজ্ঞেস করি নাই যে আল্লাহর কসম করে বলো তোমরা এই জন্য বসছো, বরং আমি একটা কারণে বলছি। কারণটা কি? বলে রাসূল ইসলাম একবার তার ঘর থেকে বের হয়ে দেখলেন কয়েকজন সাহাবী বসে আছেন। তিনি তাদেরকে বললেন তোমরা এখানে বসে আছো কেন? তারা বলে যে এই উদ্দেশ্যে বসে আছে, আল্লাহ জিকির করছি। তো বলে যে আমি তোমাদেরকে আল্লাহর নামে শপথ করে জিজ্ঞেস করছি, তোমরা কি এই উদ্দেশ্যে বসে আছো? বলে হ্যাঁ, এই উদ্দেশ্যে বসে আছি। রাসূল বললেন লান আস্তাখলিফাকুম তুহমাতান লাকুম, আমি তোমাদেরকে সন্দেহবশত এই কথা জিজ্ঞেস করি নাই, বরং জিবরিল আমার কাছে কিছুক্ষণ আগে এসে বলছে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলছেন আমার এই বান্দাদের দিকে তাকাও, এদেরকে আমি বড় ভালোবাসি। আল্লাহ ইউবাহি বিকুমাল মালায়েকা, ফেরেশতাদের সাথে আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। তোমরা আসলে কেন আল্লাহর গর্বের পাত্র হয়ে গেলা, আমি এটা একটু বোঝার চেষ্টা করলাম, এই কারণে আমি তোমাদেরকে জিজ্ঞেস করেছি।